আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বিদ্যাকুঠির আরেকটি নতুন ক্লাসে সকলকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা মূলত ছেচল্লিশ বিসিএস এর ইংরেজি প্রশ্নটার সমাধান করব। চেষ্টা করব প্রত্যেকটি প্রশ্নেরই ব্যাখ্যা সহ উপস্থাপন করার জন্য। Number one, which of the following words can be used as a verb? অর্থাৎ এখানে যেই চারটি অপশন দেওয়া আছে এখানে ভার্ব কোনটি সেটি বলতে হবে। কতে আছে মোবাইল, খ সুগার, গ মিডিয়া, ঘ হচ্ছে স্যান্ড। মোবাইল এখানে নাউন অথবা অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার হতে পারে। অন্যদিকে মিডিয়া তো অবশ্যই একটা নাউন ওয়ার্ড, কিন্তু এই প্রশ্নটার মধ্যে দুটো ভার্ব আছে, কীরকম? Sugar and sand. Sugar মানে চিনি এবং ভার্ব হিসাবে চিনি মেশানোকেও বলা যেতে পারে, এবং স্যান্ড অর্থ বালি অথবা ভার্ব হিসাবে একে ঘষে মেজে মসৃণ করাকেও বোঝানো হতে পারে। সেক্ষেত্রে সঠিক উত্তর খ এবং ঘ দুটোই হতে পারে। নাম্বার টু খেয়াল করি, in which sentence like is used as preposition. এই চারটি অপশনের মধ্যে লাইকস প্রিপোজিশন হিসেবে কোথায় ব্যবহার করা হলো সেটা দেখতে হবে। এ নাম্বারে বলা আছে he likes to eat fish, এখানে লাইকস হচ্ছে verb. Number two, he loves like his father does, এখানে খেয়াল করি লাইকের আগে একটি ক্লজ এবং লাইকের পরে আরেকটি ক্লজ, তার মানে এটা নিশ্চয়ই প্রিপোজিশন না, এখানে লাইক হচ্ছে একটি adjective. He climbed the tree like a cat, নাউনের পূর্বে যেহেতু লাইক আছে এক্ষেত্রে সঠিক উত্তর হবে গ, এখানে লাইক হচ্ছে preposition. Number three, he died following the incident, the underline word is. আচ্ছা, এখানে প্রশ্নের মধ্যে ফলোয়িং এর নিচে আন্ডারলাইন করা ছিল, বলতে হবে এখানে ফলোয়িংটা আসলে কি। He died এখানে ভার্বের পরে এবং the incident নাউনের পূর্বে, ভার্বের পরে এবং নাউনের পূর্বে বসে বাক্যের অন্যান্য অংশের সাথে যেহেতু ফলোয়িং এখানে সম্পর্ক স্থাপন করতেছে, সেক্ষেত্রে আমরা বলতে পারি এখানে ফলোয়িং হচ্ছে preposition. Number four, writing a diary is a very good practice to develop the writing skill. The underline part is, এখানে আন্ডারলাইন অংশ ছিল রাইটিং এ ডায়েরি, বলতে হবে রাইটিং এ ডায়েরি কি। খেয়াল করে দেখেন অপশনগুলোর মধ্যে আছে noun phrase, verbal phrase, adjective phrase এবং অ্যাডভার্বিয়াল ফ্রেজ। বাক্যটিতে যদি আমরা খেয়াল করি এখানে ইজ হচ্ছে ভার্ব এবং ভার্বের পূর্বে রাইটিং এ ডায়েরি একটি নাউনের মতো কাজ করতেছে, সেক্ষেত্রে আমরা বলতে পারি এটা হচ্ছে একটা নাউন ফ্রেজ। শর্টকাট নিয়মটা এরকম যে আন্ডারলাইন অংশটি উঠিয়ে সেখানে যদি ইট ব্যবহার করা হয় এবং তারপর বাক্যটি যদি অর্থপূর্ণ হয় তাহলে আমরা তাকে নাউন ফ্রেজ বলতে পারি। সেক্ষেত্রে আমরা যদি এটাকে এভাবে চিন্তা করি, রাইটিং এ ডায়েরির পরিবর্তে ইট বসাই, তাহলে it is a it is a very good practice to develop the writing skill, তার মানে বাক্যটি অর্থপূর্ণ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা বলতে পারি এটি একটি নাউন ফ্রেজ। সঠিক উত্তর এ।
Number five, fill in the blank with the correct word. Okay, এখানে কারেক্ট ওয়ার্ড কোনটা হবে খেয়াল করি। Dash he lay on the ground groaning. এই চারটি অপশনের মধ্যে শুধুমাত্র ইনজিওর্ডটাই অর্থপূর্ণ হয়। Injured he lay on the ground groaning. Number six, find out the meaning of the following phrase, by and large. খুব সহজ, বাই অ্যান্ড লার্জ মানে হচ্ছে on the whole. Number seven, choose the best alternative for the underlined. এখানে আন্ডারলাইন অংশ ছিল ওয়েন্ট ব্যাক। অর্থটা কেমন দাঁড়ায়? He went back on the promise of voting for me, অর্থাৎ সে ভোট দেওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছিল সেখান থেকে ফিরে গেল, that means withdraw করলো। সঠিক উত্তর ক। Number eight, let the cat out of the bag means, ইডিয়মটির অর্থ হবে অসতর্কতামূলক কোনো গোপন তথ্য ফাঁস করে দেয়া। সেক্ষেত্রে সঠিক উত্তর হবে to reveal a secret carelessly. Nine, he is a man to depend on. On the underline is, এখানে আন্ডারলাইন অংশ ছিল টু ডিপেন্ড অন। এই অংশটাতে অনেকে ভুল করে প্রিপোজিশনাল ফ্রেজ দিয়ে আসলো, কিন্তু মনে রাখতে হবে প্রিপোজিশন দিয়ে শুরু হলেই যে সেটা প্রিপোজিশনাল ফ্রেজ হবে এমনটা না। প্রিপোজিশন দিয়ে শুরু হয়ে শেষে যদি নাউন থাকতো তাহলে আমরা বলতে পারতাম এটা প্রিপোজিশনাল ফ্রেজ। যেহেতু he is a man to depend on, অর্থাৎ সে এমন একজন ব্যক্তি যে নির্ভরশীল কারো প্রতি, যেহেতু নাউন সম্পর্কে বলতেছে আর নাউন সম্পর্কে যদি এক্সট্রা কোনো তথ্য প্রদান করে সেক্ষেত্রে আমরা সেটাকে বলতে পারি an adjective phrase. Number ten, his dream that will be a B C S cadre finally come true. The underline part is, এই বাক্যে আন্ডারলাইন অংশ ছিল হচ্ছে that he will be a B C S cadre. তাহলে that will be a B C S cadre এই অংশটুকু আসলে কি হবে খেয়াল করে দেখি। প্রথম অংশে আছে his dream noun এবং that relative pronoun দ্বারা ক্লজটি গঠিত হয়েছে। আমরা জানি কোনো নাউনের পরে that relative pronoun দিয়ে যদি সাধারণত কোনো ক্লজ যুক্ত হয় এবং নাউনের ডিটারমিনার হিসেবে যেহেতু এই অংশটুকু বসলো, সেক্ষেত্রে আমরা বলতে পারি এটি একটি adjective clause. Eleven, which of the following is a correct simple sentence? চারটি অপশনের মধ্যে কোনটি কারেক্ট সিম্পল সেন্টেন্স বলতে হবে। খেয়াল করে দেখি, ক নম্বরে বলা আছে all that glitters is not gold. এখানে যেহেতু দ্যাট আছে এটা সিম্পল সেন্টেন্স হবে না। এখানে দুই বাক্যের মাঝখানে that conjunction আছে, এখানে অর কনজাংশন, তার মানে প্রথম তিনটার একটাও সিম্পল সেন্টেন্স না। সঠিক উত্তর হবে ঘ, I saw an old man walking past me. Saw হচ্ছে এখানে একটা ফাইনিট ভার্ব এবং ওয়াকিং পাস্ট মি পার্টিসিপল হিসেবে বসলো, সেক্ষেত্রে সঠিক উত্তর হবে ঘ। Twelve, which of the following complex form of the sentence? এখানে যে বাক্যটি দেওয়া আছে বাক্যটির কমপ্লেক্স ফর্ম বসাতে হবে। বাক্যটি হচ্ছে a corrupted man can not win the respect of others. যেহেতু এখানে ব্যক্তিকে নির্দেশ করতেছে, রিলেটিভ প্রোনাউন হিসেবে হু বসবে। সঠিক উত্তর হবে ক। অর্থপূর্ণভাবে বাক্যটা হয় হচ্ছে a man who is corrupted Can not respect others. Find out the correct positive form of the sentence. Who else is the better player than Zaman in the team? Okay, positive করতে হবে। আমরা জানি পজিটিভ করার জন্য সাধারণত অ্যাজ, অ্যাডজেক্টিভ অ্যাজ এই রুলসটা আমরা ব্যবহার করে থাকি। যেহেতু এখানে ইন্টারোগেটিভ সেন্টেন্স, সেক্ষেত্রে বাক্যটি শুরু হবে is there any দ্বারা। সঠিক উত্তর হবে ক, is there any other player in this team? এই টিমে আর কে আছে? Who is as good as Zaman, অর্থাৎ জামানের মতো ভালো এই টিমে আর কে আছে। Number fourteen, the submarine dipped to avoid dash by the enemy. Okay, এখানে সঠিক কোনটা বসবে খেয়াল করে দেখি। অনেকে একটা সহজ ভুল করে আসলো এরকম, অ্যাভয়েড যেহেতু একটা ভার্ব, সেক্ষেত্রে দ্বিতীয় ভার্ব হিসাবে সিং লিখে এসেছেন, কিন্তু আসলে ব্যাপারটা এমন হবে যে সাবমেরিন ডিপ টু অ্যাভয়েড, সাবমেরিনটাকে ডুবিয়ে দেওয়া হয়েছিল being seen by the enemy plane, মানে ইনিমি প্লেন দ্বারা দৃষ্টিগোচর হওয়ার ভয়ে। এখানে প্যাসিভ ভয়েসের নিয়ম অনুসারে বাক্যটি কমপ্লিট করতে হবে। Number fifteen, in fear of dash he escaped elsewhere. এক্ষেত্রে সঠিক উত্তর হবে in fear of being arrested, অর্থাৎ অ্যারেস্ট হওয়ার ভয়ে সে অন্যত্র পালালো। Sixteen, I didn't follow who passed by me, আমি খেয়াল করিনি আমার পাশ দিয়ে কে গেল। ইট ড্যাশ সজীব। এক্ষেত্রে অনেকে যে ভুলটা করলো সেটা হচ্ছে যেহেতু প্রথম অংশের ডিডেন্ট অর্থাৎ পাস্ট আছে, অনেকে এখানে ভুল করে ওয়াজ দিয়ে এসেছেন। সে হতে পারে সজীব, এই সেন্স থেকে বাক্যটি হবে মাইট বি, অর্থাৎ it might be সজীব, এটা সজীব হতে পারে। Seventeen, Samin is my colleague, I dash him for ten years. এখানে সঠিক উত্তর হবে have known. এখানে ফর টেন ইয়ার্স যেহেতু আছে, সেক্ষেত্রে অনেকে আমরা সেটাকে চিন্তা করতে পারি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হিসাবে, কিন্তু খ নাম্বারে হ্যাভ বিনের সাথে যেহেতু আইএনজি যুক্ত করা নাই, সেক্ষেত্রে আমাকে সঠিক উত্তর হিসাবে অ্যান্সার করতে হবে C, have known. Number eighteen, the snow swirls down the valley, অর্থাৎ তুষার নিচের দিকে পড়ছে। There is a coffee shop dash the street. এই বাক্যটার মধ্যে একটা কনফিউশন তৈরি হতে পারে, এখানে কি অন বসবে নাকি অ্যাক্রস বসবে? গ্রামাটিক্যালি দুটো উত্তরই ঠিক হবে। যদি এমন বোঝায় যে রাস্তার অপর পাশে কফি শপ আছে, সেক্ষেত্রে এখানে অ্যাক্রস হবে সঠিক অ্যান্সার, অথবা যদি এমন বোঝায় যে রাস্তায় একটি কফি শপ আছে, সেক্ষেত্রে হবে অন। এক্ষেত্রে দুটোই সঠিক উত্তর হতে পারে, এটা পিএসসি সিদ্ধান্ত নেবে সঠিক উত্তর কোনটি। Twenty, identify the correct sentence. এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে খ। খেয়াল করি, he has told me that he will go, সে আমাকে বলেছে যে সে যাবে, বাট কিন্তু I will stay in Dhaka, কিন্তু আমি ঢাকায় থাকবো। ইনডিরেক্ট স্পিচের নিয়ম অনুসারে সঠিক উত্তর হবে খ। Next, identify the correct sentence. এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে the room was darkened by switching off all lights, অর্থাৎ রুমটি অন্ধকার হয়ে গিয়েছিল সকল লাইটগুলো অফ করার মাধ্যমে। প্যাসিভ ভয়েসের নিয়ম অনুসারে সঠিক উত্তর ক।
Twenty two, identify the correct sentence. এখানে কারেক্ট সেন্টেন্স কোনটি সেটা বলতে হবে। অপশনগুলো খেয়াল করে দেখি, প্রথম অংশে had plus subject plus V three যেহেতু আছে, তাহলে পরবর্তী অংশে হবে subject would have could have V three। সেক্ষেত্রে সঠিক উত্তর হবে ক। অর্থটা এমন দাঁড়াচ্ছে, had you been there on time, যদি তুমি সেখানে সময় মতো পৌঁছাতে, you could have had the information, তুমি এই তথ্যটি পেতে। আর অন্য অপশনগুলোর মধ্যে গ্রামাটিক্যালি ভুল, তাই সঠিক উত্তর শুধুমাত্র ক। Identify the correct sentence, correct সেন্টেন্সটি হবে খ, there are trees on both the sides of the road. এখানে বোথ সাইডস হয়, কিন্তু যদি আর্টিকেল চলে আসে তখন সেটাকে বোথ the sides বলতে হয়। ডিটারমিনারের নিয়ম অনুসারে বোথ the sides হবে সঠিক উত্তর খ। Twenty four, the antonym boisterous is. আচ্ছা, এখানে অ্যান্টোনেম হচ্ছে বয়েস্টার অর্থ হচ্ছে প্রচণ্ড, সেক্ষেত্রে অ্যান্টোনেম হবে কোয়াইট, যদিও কোয়াইট স্পেলিংটার মধ্যে একটা মিস্টেক আছে। টোয়েন্টি ফাইভ, প্ল্যাজারিজম মিনস, এর অর্থ হচ্ছে অন্য কারোর আইডিয়া নিজের বলে চালিয়ে দেওয়া, অর্থাৎ কপি করা। সেক্ষেত্রে সঠিক উত্তর হবে the act of using someone's else ideas as one's own, অর্থাৎ অন্য কারোর কোনো আইডিয়া নিজের বলে চালিয়ে দেওয়া। টোয়েন্টি সিক্স, টোয়েন্টি সিক্স থেকে বেসিক্যালি ইংলিশ লিটারেচারের অংশ শুরু হয়ে গেছে। খেয়াল করি, two cities in a tale of two cities are, অর্থাৎ a tale of two cities, এটা হচ্ছে একটা উপন্যাস, চার্লস ডিকেনের খুব বিখ্যাত একটা উপন্যাস। এই a tale of two cities উপন্যাসে যে যে দুটো শহরের কথা বলা হয়েছে সে দুটো শহরের নাম কি? সে দুটো শহর হচ্ছে London and Paris. Twenty seven, the line frailty though name is woman occurs in Shakespeare's play. এই লাইনটি শেক্সপিয়ারের কোন নাটকে উদ্ধৃত আছে? সঠিক উত্তর হবে Hamlet. Twenty eight, who is the following compiled an English dictionary? সঠিক উত্তর হবে Samuel Johnson. Twenty nine, which is not a poetry form? Sonnet, ballad, epic, এই সবগুলোই হচ্ছে বিভিন্ন ধরনের কবিতা। তাহলে কবিতা নয় কোনটি? টেল। টেল মানে হচ্ছে গল্প। I am a man more signed against than shining, is this uttered by? এই উক্তিটি কার? এই উক্তিটি হচ্ছে কিং লিয়ারের। Thirty one, which event influence the literature of the Romantic period? অর্থাৎ রোমান্টিক পিরিয়ডকে কোন বিষয়টা সবথেকে বেশি প্রভাবিত করেছিল? সঠিক উত্তর হবে French Revolution. Thirty two, author of A Farewell to Arms is? Farewell to আর্মসের লেখককে? Ernest Hemingway. Thirty three, who is the most famous satirist in English literature? অর্থাৎ ইংলিশ লিটারেচারের বিদ্রুপাত্মক লেখককে? Jonathan Swift. Thirty four, which period is known as golden age of English literature? ইংরেজি সাহিত্যের গোল্ডেন এজ বলা হয় The Elizabethan এজকে। Thirty five, which novel is written by an Indian novelist? একজন ইন্ডিয়ান নভেলিস্টের লেখা নোভেল কোনটি? সঠিক উত্তর হবে ক, the Ministry of Utmost Happiness. এটা সবারই জানা উচিত। The Ministry of Utmost Happiness এই নভেলের লেখক হচ্ছেন অরুন্ধতী রয়। এর মাধ্যমে শেষ হলো ইংরেজি অংশের আমাদের বিসিএস এর প্রশ্নের সমাধান। পরবর্তী বিষয়গুলো দ্রুতই দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই ইংরেজি অংশ থেকে কে কত মার্কস পেলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।